হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের পলাশ স্যার। তোমাদের জন্য একটা খুব বড় খবর, বলতে পারো ভালো খবরই এসছে। সেটা হচ্ছে একটা নতুন পেনশন স্কিম এসছে। আগে তো ওপিএস এবং এনপিএস ছিল, ওল্ড পেনশন স্কিম এবং ন্যাশনাল পেনশন স্কিম। এবার কিন্তু ইউপিএসও এসছে। ইউপিএসের ব্যাপারটা কি? কি এই পেনশন স্কিম? দেখো, এই পেনশন স্কিমের আওতায় একজন সরকারি কর্মচারী তার স্যালারির 50% পর্যন্ত পেনশন পেতে পারে, ইভেন 60% পর্যন্ত পেতে পারে। ব্যাপারটা কি? একজন সরকারি কর্মচারী যারা বর্তমানে সরকারি কর্মচারী হিসাবে রয়েছে বা রিসেন্টলি রিটায়ার করেছে বা জয়েন করবে, তারা এই সুযোগটা নিতে পারে। অপশান তাদের কাছে দুটো রয়েছে, এনপিএস বা ইউপিএস এর মধ্যে একটা চুজ করা। ওপিএস এই মুহূর্তে ডিসপিউটেড, তো ওপিএস নিতে পারবে না। তো এই দুটোর মধ্যে যদি তুমি এনপিএস নাও, একবার এনপিএস এর বদলে তুমি ইউপিএস নিতে পারবে চেঞ্জ করে, কিন্তু সেই চেঞ্জটা একবারই করতে পারবে। একবার ইউপিএস এর আওতায় চলে গেলে তুমি আবার এনপিএস এর আওতায় ফিরতে পারবে না, মাথায় রাখো। কি এই ইউপিএস? ইউপিএস এর আওতায় তুমি যদি 10 বছর থেকে 25 বছরের পর্যন্ত তুমি চাকরির মেয়াদ হয়, তুমি যদি 25 বছর কমপ্লিট হয়ে যায় চাকরির করছো এরকম, সেক্ষেত্রে তুমি যখন রিটায়ার করছো বেসিকের যেই অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে টোটাল স্যালারির, তার উপর বেস করে তুমি কিন্তু 50% তুমি পেনশন পাবে। কিন্তু এখানে একটা ক্লজ আছে, যদি তোমার চাকরির মেয়াদ 10 বছরের কম হয়, সেক্ষেত্রে কিন্তু তুমি মাত্র 20%, 1/3 নয়, মাত্র 20% টোটাল যা বেসিক থাকবে তার পেনশন হিসাবে পাবে। এবং তোমার যদি 10 বছর থেকে 25 বছরের মধ্যে হয়, সেক্ষেত্রে প্রপোর্শনাল হিসাব করে যত হচ্ছে সেই হিসাবে তোমার স্যালারিটা, পেনশনটা ডিসাইড হবে। এক্ষেত্রে আরও একটা ব্যাপার মাথায় রাখতে হবে, যদি কেউ মারা যান সেক্ষেত্রে তার স্ত্রী কিন্তু 60% তার যেই স্যালারি হবে সেই স্যালারি 60% পেনশন হিসাবে পাবে। কেউ যদি ভিআরএস নিয়ে রিটায়ার করে, তার ফাইনাল স্যালারির উপরে 50% যদি 25 বছর হয়ে যায়, তাহলে তখন তার 50% পেনশন পাবে। কিন্তু মাথায় রাখতে হবে, যদি 8 বছর তার ভিআরএস এর কমপ্লিট হওয়ার সময় থাকে, মানে চাকরির মেয়াদ কমপ্লিট হওয়ার সময় থাকে, সেক্ষেত্রে কিন্তু তাকে 8 বছর অপেক্ষা করতে হবে এই পেনশন পাওয়ার জন্য। তো কিছু ভালো কিছু বাজে দিক রয়েছে, কিন্তু মোটের ওপর কথা, তোমার 25 বছর চাকরির মেয়াদ কমপ্লিট হয়ে গেলে কিন্তু তুমি 50% স্যালারির পেনশন হিসাবে পাবে। এটা একটা বিশাল প্রাপ্তি। তো আশা করি এই শর্টসটা তোমাদের ইনফরমেটিভ লেগেছে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো। এইরকম আরও ফ্যাকচুয়াল জিনিস নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে থাকবো। ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনার মধ্যে থেকো।